হাইকমিশন থেকে স্মার্ট কার্ড প্রদানের দাবি। বাংলাদেশ সরকার স্মার্ট কার্ড নামে যে জাতীয় পরিচয়পত্রের প্রচলন করেছে, সেটি যাতে প্রবাসীরা বাংলাদেশ হাইকমিশন বা দূতাবাস থেকে করিয়ে নিতে পারেন, সেই উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছে যুক্তরাজ্য প্রবাসীদের একটি সংগঠন। Centre for British Bangladesh Policy Dialogue CBPD নামের সংগঠনটি সম্প্রতি পূর্ব লন্ডনের লন্ডন বাংলা প্রেস ক্লাবের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানায়। বাংলাদেশি পাসপোর্টের মেয়াদ ৫ বছর থেকে বাড়িয়ে ১০ বছর করারও দাবি জানায় তারা। সংবাদ সম্মেলনে বলা হয়, এই দুটি দাবি পূরণ করা হলে প্রবাসী বাংলাদেশিরা নানা হয়রানি থেকে রেহাই পাবেন। লিখিত বক্তব্যে বলা হয়, স্মার্ট কার্ডের প্রচলন নিঃসন্দেহে সরকারের একটি ভালো উদ্যোগ, কিন্তু দেশে বিদেশে অবস্থানরত সব নাগরিক যাতে সহজে এই স্মার্ট কার্ড করিয়ে নিতে পারেন সে উদ্যোগ নিতে হবে। স্মার্ট কার্ড না থাকার কারণে প্রবাসীরা বাংলাদেশে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, জায়গা জমি ক্রয় বিক্রয় সহ নানা কাজে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। আরও বলা হয়, অনেক প্রবাসী অভিযোগ করেছেন তারা বাংলাদেশে গিয়ে জমি কিনতে, বিক্রি ও রেজিস্ট্রি করতে পারেননি। আবার অনেকে সারা জীবনের সঞ্চিত অর্থ বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্টে জমা রেখেছেন। এখন ব্যাংক থেকে বলা হচ্ছে জাতীয় পরিচয়পত্র জমা দিতে। অনেকে আবার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গিয়ে বিপাকে পড়েছেন। স্মার্ট কার্ড না থাকায় আরও নানা কাজে তারা হয়রানির সম্মুখীন হচ্ছেন। সংবাদ সম্মেলনে বলা হয়, নানা কাজে স্মার্ট কার্ড থাকা বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু প্রবাসীদের জন্য এই স্মার্ট কার্ড বানানোর সুযোগ অত্যন্ত সীমিত। তাদের বাংলাদেশে গিয়ে এটি করতে হয়। দীর্ঘ সময় বাংলাদেশে থেকে স্মার্ট কার্ড করা অনেকের পক্ষে সম্ভব হয় না। তাই বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে প্রবাসীদের যুক্ত রাখতে দূতাবাস ও হাইকমিশনগুলোয় স্মার্ট কার্ড করার সেবা চালু জরুরি। সংবাদ সম্মেলনে বলা হয়, দূতাবাসগুলোর মাধ্যমে পাসপোর্ট করা যাচ্ছে, ফলে স্মার্ট কার্ড সেবা চালু করতে কোনো সমস্যা থাকার কথা নয়। কেননা স্মার্ট কার্ডের ক্ষেত্রেও একই নিয়ম এবং শর্ত মানতে হয়। বাংলাদেশি পাসপোর্টের মেয়াদ ১০ বছর করার দাবি জানিয়ে সংবাদ সম্মেলনে বলা হয়, ৫ বছর মেয়াদি পাসপোর্ট দেওয়ার কারণে প্রবাসীদের বারবার পাসপোর্ট নবায়নের ঝামেলা পোহাতে হয়। অথচ উন্নত দেশগুলির পাসপোর্টের মেয়াদ সাধারণত ১০ বছর হয়ে থাকে। প্রবাসীদের হয়রানি কমাতে পাসপোর্টের মেয়াদ ১০ বছর করার দাবি জানান তারা। লন্ডন বাংলা প্রেস ক্লাবের সহসভাপতি আইনজীবী তারেক চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ব্যারিস্টার আবুল কালাম চৌধুরী। সংবাদ সম্মেলনে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন আইনজীবী আতাউর রহমান, সলিসিটর সহুল হোসেন মকু, আইনজীবী হাফিজুর রহমান, আইনজীবী আবুল কালাম প্রমুখ।